আমাদের নিজস্ব গাছের এটা কিন্তু। এই যে জলপাই ভর্তা। বন্ধুরা, একটু দলবল নিয়ে জলপাইয়ের একটু ভর্তা খাবো আর কি। ভর্তা তো নয়, মানে জলপাই পিঠা হেমান দেশটা বেটে খাবো। দেখেন জলপাই ভর্তা। পাকিলে নাকি রে? পাকা লাগি তো হয় নাকি? না, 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 ঝুড়িটা, ঝুড়িটা কই? আনে, আনেন। হ্যাঁ। কটা হয়? বেশি পারা যাবে না। না। আরে একটা খাওয়াই নাই।
হটে।
এটা, এটা দে।
পুরানা সব বান্ধব।
চলে, ইয়া। খাবেন?
ঝাগড়াই না।
নিতেন?
কেউ।
এটা দে, এটা দে, শুকনো। জলপাই না?
পালাবে মাথা ধরবে।
হ্যাঁ, সাবধান। ভাগ ধরে, ভাগ ধরে।
এটা ধরা। ডোর। এ ধর মাল।
আর কয়েকটা হলে হয়ে যাবে। এই থোকাটা দিলে হয়ে যাবে। এই দেন, আমাদের নিজস্ব গাছের এটা কিন্তু জলপাই। হ্যাঁ, ব্যাগ লাগেছে, আর লাগবে না, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। দেখা, দেখা। এই দেন।
দে রে।
চলো। হ্যাঁ, রে। একবার খারাপ কি?
চাউয়া কই?
ওই ধান নিল রে।
হ্যাঁ।
এই দেন। এই যে, পাইছি। কলা পান নিলে সুবিধা হয় বন্ধুরা খুব। ঠিক অনেক ইয়া, কত সুন্দর কলার পাত। এটা দিয়ে একটু।
দিও।
এই যে পাতা নেব একটা।
এই পেঁয়াজের পাতা মানে ঝগড়া খাবো তো অনেক স্বাদ হবে। দেখেন বেশি নেবো না, কয়েকটা নিলেই হবে নাকি। কাঁচামরিচ নেবো, এই দেখেন কাঁচামরিচ নেই, দুই তিনটা নিলে হয়েছে, বেশি লাগবে না। দেখেন কয়েকটা হলে হয়েছে, এগুলোই হয়েছে, বেশি লাগবে না, বেশি লেগে ঝাল খাওয়া যাবে না।
এই তুই আসছিস দে
সব
দে খাওয়া দাওয়া।
এই এই জায়গাটায়
ইলা খাবো, খাওয়া না হলে খাওয়া না
কলা পাতা তো ভাই,
খাবে, জল খাবে, মিদুন তো ভাই জল খাবে,
জল জল দেখ, যে পানি খাবে ছোট ভাই, পানি খাবে না। হ্যাঁ, যে ছোট ভাই পানি খাবে, সবাই আর কি ওই জলপের ভর্তা খাবো হেমন্ত দেশটা বেটে।
জল খাবে তার জন্য
হবে আরো আরো হয়েছে হয়েছে, একটু পাটটা ধরে নেবো।
আর হবো না। থাক, তুমি থাক, বন্ধ। ও তাই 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 করছে, তাই তাই তাই। তোর বাড়ি যাই, তোর বাড়ি যাই, কি কি খিলাবো হামা? আলু কুটু ভাত
সব দিয়ে শোনা মানে হবে না রে?
রাবা রাবা রা। ওই যে খাবার গন্ধ কিংবা হয় গন্ধ।
না না খারাপ সব দে।
তুমি ভাই ওরে বাপ, কি করবো
আবে ঠিক আছে, হ্যাঁ আজকে বসি পানি বোতল দে তোকে, দে দে, এটা দে, দে দে না। এখন কোতলা খাবো দেখে নিবি। তাহলে মশলা আস্তে আস্তে দে, একটু দিয়ে নেবো।
নাচো নাচো, কাটে কাটে
তাহলে যেই সেই বড় তোমার।
যা।
শিল্পের দোকান
কোনো কাজ চাল করবি না বান্দর। নামো, নামো, নামো।
চল, চল। আরো, আরো, আর থাম। হ্যাঁ, হয়েছে। আসলে একটু হ্যাঁ, জলপাই ইয়া ভর্তা আর কি। দেন, এটা জলপাই কাঁচা, একটু লবণ, মরিচ, হলুদ সব, আর কাঁচা মরিচ। এমন দিতে পাইতে উনি। এটা দিলাম, সবগুলোই দিলাম। দেন। না, তুই সব দিবেন, এই সব। বাটি সবগুলো। আসলে একটু সময় লাগবে, ছাড়া হয় কিসের হবে হো? চল তো বাটি বাটি নিজেরা বাটা খাই, কেনে হবে না। অনেক দিনের আর কি স্বাদ ছিল, শীতকাল তো, আর শীতকালে কিন্তু খাওয়া যায় না, বেশি খাওয়া লাগবে না। এ অধৈর্য পড়া লোক।
ওরে জীবন কালা।
হুম, হুম, ছোট ভাই, হুম, হুম, হুম। নামটা যেন কি রে এতে?
উদয়। আর একবার প্লাস্টিক করে আইনা।
থাকিস ভাই, থাকিস ভাই, হয়ে গেছে।
এটা বুড়ি হলে এটা, হ্যাঁ?
না। হয় রে, পিঁয়াজে লেবিলাম। এদেন মরিচ, মরিচ সব একটু কাঁচা মরিচ গুঁড়া। সব দিয়ে লাগবে। দেন দিলাম একটু একটু করে। মশলাটা গুঁড়া বাটা মশলা, একটু হলুদ, লবণ দিলাম, একটু স্বাদ হবে আর কি। দেন। আচ্ছা। তেলের বোতলটা দেন তো। পিকনিক, পিকনিক আর কি চলবে। সরিষার তেলে দি, সরিষা। হ্যাঁ।
একটু ফেলে গেছে ওইদিকে। হ্যাঁ, নেবো। হ্যাঁ, হ্যাঁ, এই পার্টির লোকটা কথা শুনে না রে। উড়ে দুম নাকি দেবা। ধুয়ে নইলে বেটে। হচ্ছে ভাই, হচ্ছে। ওকে, মতো মতো। হয়ে গেছে। এই দেখেন। এই যে জলপাই ভর্তা। এই যে। বলি।
দিয়ে আহি।
একটু ফ্লেভার হবে। একদিন না খেলে আমরা কিছুতেই। খাওয়া শুরু করি। ঠিক।
রে বান্দর, কথা না দাও।
সেই স্বাদ। হ্যাঁ। ওকে না, থোল ফকরি। তো।
হ্যাঁ না।
আসলে খুব স্বাদ লাগে।
এই।
জলপাই পিকনিক, জলপাই, কাঁচা জলপাই, এই হেমানদিস্তা বাইরে।
সেই স্বাদ।
সব কিছু আমাদের নিজস্ব, নিজের গাছের সব, সবগুলো দেখছো সব নিজের, কোনো কিনি নাই। তো বন্ধুরা, অনেক দিন পর জলপাই মাখা খাইলাম, খুব ভালো লাগলো। আর এটা সব কাঁচা, তো আসলে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, দেখেন জলপাই ও খাচ্ছি কিন্তু। হ্যাঁ, ভীষণ।
দেখা, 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 আমার খাওয়া হয়ে গেল।
প্রচুর টক। হ্যাঁ, ছোট বাচ্চাকে খাওয়া যাবে না। এই টক। সব কিছু শেষের পথে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।